কি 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 মিঠুন দা, কি কি মটনের খেয়ে গম ভেঙে দেবো তো।
আচ্ছা, মাঝখানে একটা দিয়ে দাও, বুঝলে, যদি বসে যায়।
এই বাটার
হেগে দিল কৌশিক, হেগে দিল, হেগে
ভাই আমাদের কাবাবের জন্য মাল তৈরি হচ্ছে। তো বন্ধুরা, দিদির কিন্তু দুদিন ধরে শরীরটা খারাপ ছিল খুব, সেই কারণের জন্য আমাদের হই হুল্লোড় হচ্ছিল না। আজকে কিন্তু দিদি অনেকটাই ফিট আছে, সেই জন্য আমরা আজকে কাবাবের মেশিন তৈরি করছি। এটা কিন্তু অনেকদিন ধরেই ভাবছিলাম বানাবো, তো বানানো হয়ে উঠছিল না। এটা এখন কাবাবের জন্য তৈরি করা হচ্ছে, ঠিক আছে। আমাদের কাবাবের দীর্ঘদিন কিন্তু মানে হ্যাঁ, অনেক স্ট্রাগল করতে হচ্ছে।
অনেক স্ট্রাগল করতে হচ্ছে নাকি?
সত্যি কথা বলতে গেলে আমরা এখন আছি জঙ্গলের ভেতরে, পুরো জঙ্গল দেখতে পাচ্ছ তোমরা। এখন কাবাব খাওয়ার জন্য ব্যবস্থা করা হচ্ছে।
করো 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 দাদা।
চলো। আমাদের মিঠুনদা কিন্তু হাতের কাজ খুবই ভালো, সাক্ষাৎ বিশ্বকর্মার মতো। সত্যি বলতে গেলে কাঠের কাজগুলো করে দেখার মতো। তো দাদাকে দিয়েই বললাম এই কাজটা করার জন্য। আমি তো অতটা পারি না মেশিন ফেশিং চালাতে, আর মেশিন চালাতেই কোথায় কি হয়ে যাবে সেটাও জানি না। আর দেখো এই টিনটাকে নিখুঁতভাবে কত সুন্দরভাবে দাদা কেটে রেডি করে দিল। এরপরে কিন্তু এই মেশিনটা তৈরি করব। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমাদের কাটা ফাটা রেডি হয়ে গেছে টিন। এবারে আমি টিনটাকে সরিয়ে দিলাম, আর সরিয়ে দিয়ে এবার ভাঁজ করতে হবে। ভাঁজ করার জন্য মিঠুনদা আমাকে একটা বড় লোহার রড আনতে বলছিল ওই দিক দিয়ে। আসলে লোহার রড না, ওগুলো যেই মিটার বক্সে অ্যাঙ্গেলগুলো লাগায় না, সেগুলো অত ভারীটা কি আমি একা আনতে পারি বলো তো? আর এদিকে মিঠুনদা আমাকে একটা মাপ দিয়ে দিল, বললো এই মাপে ভাঁজ করতে হবে এই মেশিনটাকে। এবার তোমরাই দেখো, সারাদিন না খাওয়া দাওয়া করে এত ভারী একটা অ্যাঙ্গেল আমাকে এখন নিয়ে যেতে হবে মিঠুনদার কাছে। আর আমায় দেখে অনু কি বলে দেখো,
ইয়ে হেগে দিল কৌশিক, হেগে দিল, হেগে দিল।
এই বাটার
আসছে না কেন?
আরে বাবা, পেছনে পেয়ারা বেঁধে গেছে।
আচ্ছা
আরে বললা
আসছে না তো, ভারী মালটা কি
কমেডিয়ান,
ওর ঘাড়ে চাপা যাবে।
কি বোকা হাদা একখানা।
কোথায় রাখবো?
তুই আজকে জানলি?
হ্যাঁ না, আমি আজকে যাইনি, অনেকদিন আগেই জানলাম, কিন্তু বলি না, খারাপ ভাবে তাই।
তুই আজকে জানলি?
কি করো?
আচ্ছা ঠিক আছে, রাখো।
এগুলো কি করবে?
কি মা, এটা তো কি করবে?
না না, মিঠুনদা ঠিকই হচ্ছে।
টেপটা নিয়ে আসো না, একটা ফিতে নিয়ে আসো না।
কিটা
এটাকে অ্যাঙ্গেল করে পিটে পিটে
ফিতা,
কিটা কোথায় আছে?
দেখাবো।
কালা কালা ফিতাগুলো ভেতরে আছে দেখছো।
ছোট লোক হয়ে যাচ্ছিস খুব। রে তুই কি করবি রে?
হ্যাঁ
কি করবি? ফুল গাছ লাগাতে লাগাতে তোদের হান্দানোর জিনিস বানানো চালু হয়ে যাচ্ছে নাকি রে?
খাবো খাবো, কাবাব খাবো আজকে রাত্রে, এই ফিস্ট হবে। তমাল ভাই চলে আসবি কিন্তু আজকে।
খালি খাই খাই, খালি খাই খাই।
আজকে দাদা আজকে স্পন্সর করবে অনেকদিন পরে।
কিসের জন্য? কিসের জন্য? অনেকদিন পরে মানে রোজই তো দাদা স্পন্সরই করে।
এই ইট দাও না, ওই এর তলায় ইট দাও না, তলায় ইট দাও।
হ্যাঁ ইয়ে করো যে দাদাই তো স্পন্সর করে সব সময়, তুমি কোনসা স্পন্সর করো?
আমি যে করে দিলাম, গাছগুলো লাগিয়ে দিলাম, সেটা তো বললি না একবারে রে।
সবই তোরা করেছিস, আমি তো দেখতেই পাচ্ছি। বালি ছোটাছুটি করেছিস, যেটা আমার মেয়েও করেনি।
হ্যাঁ রে, আমার বাবা না দেখ এইসবের মধ্যে থাকে না, বালি
দাদার কাছ দিয়ে শিখেছে।
হ্যাঁ, আরে বেশি নোংরা ঘাটাঘাটি করে এই যে এ আরে
ছোড়াছুড়ি নই এইসব করা, আড্ডা খাসি এরকম করতে থাকে।
কি এটা কোনো কথা হলো?
ফাইনালটা দেখি, ফাইনালটা কি করছি এখানে তুই জানিস কি করছি আমি?
হ্যাঁ
হ্যাঁ, ওই গেলনের ইসে বানাচ্ছে।
তো কোনো আইডিয়া আছে আমাদের উপরে?
আরে বাবা, এই বাটনটা দিয়ে ওইগুলো দিয়ে কি হয় আমি কিছুই বুঝলাম না। কি হয় বানাবে এটা?
তোরা,
উনান হবে উনান,
কিভাবে হয় এটা?
আর এটাকে বেঁকাচ্ছে, তুই বুঝবি না।
কি এটাকে তুমি পোস্টারে তো ঝাইরা নিয়ে আসলে তো পোস্টারের গো।
এটা আমাদের পোস্টার,
ও
আমরা ঝেড়ে কারণ নেই না, আমরা দিই, ছাড়ি না।
মাঝখান দিয়ে ফুটো করতে হবে তাই তো?
ছাড়া আমার স্বভাব নয়।
তাহলে কাদের স্বভাব ঝাড়া বলো?
তোদের।
তাকাচ্ছ কেন আমাদের দিকে? কি বলতে চাই ও?
হাতুড়িটা দাও।
তোর নাকি ঝাড়া স্বভাব?
হাতুড়ি বেশি কথা বলে না, একটা টাক দিয়ে দেবো, বুঝতে পারবি তখন।
নিয়ে নাটক করতেই যাবে।
একটা কিনা নিয়ে আসতে পারতা তো। হ্যাঁ বিকেলে যাও না, একটা নতুন কিনে নিয়ে আসো।
রং মং করবো দেখবি কি হবে।
আরে নতুন কিনে নিয়ে আসবে দাদা, কিনে নিয়ে আসবা?
ধর
আরে টিন আছে তো খাটের তলায়,
কোথায়
খাটের তলায় এরকম টিন আছে তো, টিনের ইসে আছে, তেলের টিন।
তেলের টিন?
না, ওগুলোতে ভালো
হ্যাঁ।
হ্যাঁ, কে তেলের টিন দিয়ে ভালো হতো,
তেলের টিন দিতে পারতো তো, তাহলে তো ভালো হতো। তো মুখ কাটা আছে না একদিকে?
হুম
একদিকে মুখ কাটা তো, হ্যাঁ, তা দিলে তো ভালো হতো।
শক্ত মুক্ত আছে না এটা?
এ শক্ত নিকুচি হয়েছে, কট করে নিয়ে আসো, যাও তেলের টিন নিয়ে আসো।
ওইটা দিয়েও হয়ে যাবে।
কোথায় আছে? খাটের নিচে
তেলের টিন, হ্যাঁ হ্যাঁ দাও তো
হ্যাঁ নিয়ে আসো,
হুম
এটা 20 কিলো টিন এসে। হ্যাঁ
হয়ে গেছি।
এটা আর করবা না তাহলে, কাটলা কি করতে তাহলে?
না, ও ওইটা নিয়ে আসুক না, ওইটাই কাজে।
যত খাটনি সব চাটনি।
আরে এটা দিয়ে করতে গেলে তোমার অনেক কষ্ট করতে হবে। কি করবো ইয়ে?
হ্যাঁ, আবার কি ফালতু এত খেটে লাভ আছে, যখন আসে যখন জিনিসটা।
আচ্ছা ওটা তেলের টিনটা আনুক না, দেখি না কি হয়।
দেখি ওটা নরম না তেলের টিন।
আরে না, তোমার একটা সিজন আরামসে সব চলে যাবে,
হ্যাঁ, আর ওগুলো দিয়ে বাইরেতেও তো করে।
ও দেখ তোমার, দেখ মালটা কি হবে দেখ
ওটা দিয়ে একটা সিজন তোমার আরামসে চলে যাবে।
তলাটাতে না।
এই তো এটাকে মুচড়াতাম,
আরে না, ও এখানে পিছনে একটা গার্ড দিয়ে দিতাম।
এই হবে। এখান থেকে এ দিতে হবে, এখান থেকে নেট দেওয়ার কথা বলছিলাম।
পিছনে একটা গার্ড দিতে হতো।
হ্যাঁ, গার্ড তো দিতে হতো, গার্ড না দিলেও হতো। তোমার তলায় এইখানে এই লেয়ার কয়লা দিতে হবে, আর তলায় এখান থেকে হাওয়াটা দিতে হবে।
গার্ড না দিলে আরো ভালো হাওয়া খেলবে।
হ্যাঁ, গার্ড দেওয়া দরকার, মানে হাওয়া দিলেও ভালো, আর গার্ড দিলে হাওয়াটা ওই দিক দিয়ে আর বেরোতে পারবে না, হাওয়াটা তলায় দিক দিয়ে ইয়ে ঠেল দেবে।
হ্যাঁ দেখি এটা দিয়ে কেমন হয়, এটা দিয়ে হবে মনে হয়।
এই তো, হে
কি আছে ওর মধ্যে?
তেল আছে, তেলটা ফেলে দিই, তারপর ড্রামটা কাজে লাগবে।
কই কই
দেখো দেখো ফেলার জন্য কিরকম করছে দেখো, করে দেখো টুনটুনি।
আগে ফেলে দিই, তেলটা ফেলে দিই।
ইস,
হ্যাঁ, চাল চাল
চাল ফেলে দিল।
চাল ফেলে দিলে।
ওর জন্যই দেখ দেখাইলো না, মালটা পক করে গিয়ে ফেলে দিল।
রেশনের চাল এতটা ছিল, পুরো কালো পোকা বেরিয়েছিল, আর তার মধ্যে ইঁদুর মরে পড়েছিল ওর মধ্যে।
আরে ইঁদুর মরেছিল ওর ভিতরে, ওর জন্যই তো ফেলে দিলাম।
ইস,
তোরা
তাহলে ঠিক আছে।
তুমি আমার ঘরের লক্ষ্মী হয়ে এইরকম কথা শুনতে হচ্ছে তোমার মুখে,
তো চাও
আর
চাল ফেলাই দিতে হলো।
তাহলে দেখ আমি কত কাজ কমিয়ে দিলাম। ওই একটারে নিয়ে ওটার মধ্যে লম্বা করে পুঁতিয়ে লাল করে।
হ্যাঁ তোমাকে একটা সহজ একটা উপায় বলে দিল।
আরে দেখি হয় কিনা,
হ্যাঁ
এটা কি এই সাইডটা করবো
মানে কি বাবা আকাশে গিয়ে কি পড়তেছে
দাঁড়াও হয় কিনা দেখে আগে লম্বা এতে, বুঝলে?
এরকম?
গায়ে?
কি বাবা, তাই তো, সত্যি তো,
কি
এই সত্যি তো,
এ কোথায় আগুন ধরাইছে?
ই মা, ই রাম,
কি বাবা
এ কোথাতে আগুন ধরাইছে?
হ্যাঁ
এই দেখ হাতে পাতে মধ্যে পড়ে গেছে। হ্যাঁ,
এটা দিলে কি হচ্ছে বলো তো?
কালী কুষ্টি ছোট হয়ে যাচ্ছে,
এ ছোট হয়ে যাচ্ছে,
হবে না।
বলো হবে না গো, ছোট হয়ে যাচ্ছে। এই দেখো
ছোট হয়ে যাচ্ছে।
অনেক ছোট, এ অর্ধেক
এ
একটুখানি হবে।
মাংস।
মা ভুল করছো তো, মাঝখান দিয়ে কাটো, কেটে এরকম ফেলাও, ফেলে তারপর করো।
আরে
যে
তোরা কি করবে আমি কিছু কি করবে কিভাবে করবে?
কি জানি বাল ওরা কি করতাছে।
দাদা এইটাকে দিয়ে না গার্ড দেওয়া যাবে এইখানটায়,
করনা কে চাহতে হো?
গার্ড দিতে হবে না, গার্ড দিতে হবে না, গার্ড দিতে হবে না।
না
ধরো ধরো, এটা ধরো।
সব সায়েন্টিস্ট এখানে বসে আছে বুঝলি, সায়েন্টিস্ট
আরে মাটির উনান একটা বানা না।
মিঠুন দা সায়েন্টিস্ট।
তোরা বেকার করতে আছিস। ইট বালি সিমেন্ট আর একটা মাটি দিয়ে বানা। কি কর সময় নষ্ট করতেছিস? কাজে না যাওয়ার ধান্দা, কাজে যা, যা কাজে যা।
আর তো দাদা তো কাজে যাওয়ার কথা ভুলেই গেছে। আমি দেখবো তো কিভাবে সংসারটা চলে, কোন বাবা সংসার চালিয়ে
হ্যাঁ
এই
দেয়।
কাজে ফাজে যা।
শীতে শীতে এখন খালি ফিস্ট খাইতে হবে বুঝলি।
ফিসটা আসবে কোথা থেকে? পয়সা না থাকলে
ও দাদা দেবে তো, দাদা দেবে, দাদা
দাদা কোথা থেকে দেবে? দাদা তো কাজে যায় না।
হ্যাঁ দেবে, ঠিক দেবে। সোনা জিনিস বল, সোনা জিনিস বন্ধ রাখতে দেবে।
আচ্ছা এই হলো, এখান থেকে শিক ঢোকাও তলায়। কৌশিক, কৌশিক তলা দিয়ে শিক
দেখ তোমার দেখ মালটা দেখ।
আরে সাবাস,
ঢোকাও।
এবারে গার্ড দিতে হবে দাদা, একটা গার্ড দিতে
ও
গার্ড দিতে হবে না, তুমি বলছি শোনো, গার্ড দিতে হবে না, গার্ড দেওয়া লাগবে না।
হবে দাদা।
গার্ড ছাড়া কি পড়ে যাবে না জানিস না?
কি গার্ড দেবে পড়ে যাবে? কি পড়ে যাবে?
গার্ড ছাড়া কয়লাগুলো কোথা দিয়ে জ্বলবে?
হাওয়া হাওয়া মানে
এ তো আরেকজন অ্যাস্ট্রোলজার আইছে
এই বাবা,
এ তো এমনি অ্যাস্ট্রোলজার, গোলু অ্যাস্ট্রোলজার।
এখানেতে। 4 ইঞ্চি ডিপে এই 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 সব একই লেভেলে যেন ওই ওই গজাল দিয়ে ফুটো করো, বুঝলে?
হ্যাঁ
দুটো ফুটো করো তাহলে হবে। এইখানে একটা শিক দাও, এখানে একটা শিক দাও, বুঝলে তো? দে এই দুখানা রড ঢুকাই দাও, ঢুকাই দিলে দোকানেতে এই জাল কিনে আনবো, ওই জালটা লাগাই দেবো মাপ মতন কেটে
জাল দিয়ে দেবো।
বাবা কি বুদ্ধি মাথায় এদের।
লাগিয়ে দিলে তলাটা ফাঁকা থাকলো, ও তলাতে হাওয়া দেবে, ফুরফুর ফুরফুর করে উঠবে,
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক,
বুঝে গেছে?
ও এবারে বুঝলাম এতক্ষণ।
নিচে তোর পাখাটা দিয়ে দেবো, ছোট পাখাটা,
হ্যাঁ, পাখাটাকে তো
হ্যাঁ
ঠিক আছে, পাখাটা দিলে হয়ে যাবে।
খায় নিছিস।
আর নেটটা এইদিকে চওড়া রাখবা, ঠিক আছে? বার করে এইদিকে দুমড়াই দেবো কয়লা থাকার জন্য, এইদিকে দুমড়াই দেবো, কথাটা বুঝে গেছো?
ইমা কিন্তু গা পা পুড়ে যাচ্ছে তো।
হ্যাঁ
হ্যাঁ,
আরে খালি পড়েই যাচ্ছে দেখ না।
ঠিক ঠিক।
এই আমি কিন্তু বুঝতেই পারলাম না এই জিনিসটা কি হবে।
কোনটা?
এই যে এটা
এইটা, এটা মাংস পোড়া হবে।
ক ফুট বাই ক ফুট যাও না, দেখো না আমি আনবো বিকালে।
কিভাবে বানাচ্ছিস আমার এখনো মাথাতেই ঢুকলো না।
আমি বুঝে গেছি, নিচে কয়লা থাকবে, ওপরে মাংস থাকবে, আগুন থাকবে, ব্যাস হয়ে গেল।
1.5 ফুট বাই 1.5 ফুট বাই
তা কয়লাগুলো থাকবে কি করে? সাইড দিয়ে বেরিয়ে যাবে তো।
না না, কয়লাগুলো জালের ওপরে থাকবে,
1.5 ফুট বাই 1.5 ফুট লাগবে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ,
1.5 ফুট বাই 1.5 ফুট।
জালের ওপরে থাকবে।
আচ্ছা
জালের উপরে থাকবে তো মাংসটা কোথায় থাকবে?
1.5 ফুট বাই 1.5 ফুট লাগবে।
জালের নিচে?
আরে এইটাতে মাংস থাকবে, আর এর নিচে আরেকটা জাল থাকবে যেটার উপরে থাকবে কয়লা।
কয়লা, তা কয়লাটা জ্বলবে কি করে?
যাত্রী আগুন দিয়ে জ্বলবে। আর থাক, তোমাদেরকে বোঝানো ফালতু
এই কি টাইপের হচ্ছে বাবা।
কি জানি, এরা মনে হচ্ছে ভোসরিওয়ালা উনুন হচ্ছে।
আচ্ছা ধরো দাগ মেরে দিই, কোথায় কোথায় ফুটো হবে ধরো দেখি,
সব ভালো।
বুঝলি,
ধরো।
চুপ কর। মিঠুনদা করছে তো, মিঠুনদা একটা একটা অভিজ্ঞ একটা মানুষ আছে, উনি
অনেক বড় বড় সায়েন্টিস্ট।
আচ্ছা
কি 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 মিঠুনদা কি?
অভিজ্ঞ একটা মানুষ আছে।
Interior decoration of furniture
হ্যাঁ
ও মাই গড,
business, ঠিক আছে?
মিঠুনদা ইন্টেরিয়ারের কাজ করে, কিচেন ফিচেনের সব কাজ করে।
4 ইঞ্চিতে, ঠিক আছে?
এই তো চলছে তো একটা কাজ উত্তরপাড়ায়।
তাহলে উত্তরপাড়া এখন কাজ চলছে, ওই কিচেনে যেমন করেছে কাবাব ফাবাবের জায়গা ওরকম করে দেবে দেখ, বুঝলি তো?
4 ইঞ্চি।
দাদার উপর ভরসা রাখ, সব হয়ে যাবে।
দাদার যে দুটো হাত দেখছিস না, ওটা দুটো হাত না, ওটা হচ্ছে দুটো বিশ্বকর্মার হাত।
হ্যাঁ
বিশ্বকর্মার হাত,
যেটাকে ধরবে সেটা দেখবি না।
ও
কি ডায়লগ!
সত্যি আমি বউ হয়ে গর্ব করি ওর হাতের কাজ।
না না
আচ্ছা এই পর্যন্ত যদি কয়লা ওঠে এইটুকু গ্যাপ
ওর যা হাতের কাজ। কেন আমার সিংহাসনটা
হ্যাঁ
থাকবে,
দেখিস নি তখন?
হ্যাঁ হ্যাঁ,
একদম একদম।
ওটা জানিস কোনো কোনো গোটা কাঠ দিয়ে নয়,
মানে এই লাইনটা
তাই নাকি?
ওটা এরকম টুকরো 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 কাঠ দিয়ে ওই সিংহাসনটা।
দেখছো, যে এই লাইনে একটা ফুটো করবে, এইখানে একটা ফুটো করবে।
আচ্ছা
ইস সাবাস, তাই নাকি?
হ্যাঁ, ওটা কেউ বলবে ওটা টুকরো টুকরো কাঠ দিয়ে?
আমাকে একটা বানিয়ে দেবা তো ঠাকুর ঘর একটা, আমাকে বলেছিল,
এরে এত কেন কথা বলছে
বলেছিল তো ঠাকুর ঘর বানিয়ে
তোর
এটা তো
দেবা।
প্রশংসা করছি রে, তুই তো আমার প্রশংসা করতে জানিস না।
কি আর বলবি,
যাও আজকে মাটন ফাটন নিয়ে আসো, দিদির হাতের খাই, অনেকদিন খাই না।
হ্যাঁ রে,
আজ হবে তো দাদা, এই কাবাবের জায়গা করছি।
দিদি আজকে বানাবে, খাবো।
মটন,
এই কাবাবের জায়গা হবে না আজকে, কাবাব জায়গা করছে আজকে,
কেন?
তাও আবার কি মটন কাবাব?
হ্যাঁ
মটনের কাবাব।
আচ্ছা মাঝখানে একটা দিয়ে দাও, বুঝলো?
কি মটনের?
যদি বসে যায়,
হ্যাঁ গম ভেঙে দেবো তাহলে আজকে আমি 1 কিলো
হ্যাঁ হ্যাঁ।
যদি বসে যায়
খাবো।
তুই তো এমনিতেও কমে গেছি, যাই হয়
মাঝখানে একটা করে দিয়ে দাও।
দেখি তো পেটটা একটু দেখি।
ছোট
নয়।
এখান থেকে
কুয়ো কুয়ো।
1 কিলো মাংস ঢোকানোর মতন জায়গা নেই,
গজাল দিয়ে ফুটো করো, বুঝছো? এখানে গজাল দিয়ে ফুটো করো।
ঠিক ঢুকে যাবে, মনে জোর থাকলে ঠিক ঢুকে যাবে।
তা 1 কিলো মাংসের সঙ্গে আবার ভাতও খাবে, কোন জায়গায় যাবে রে?
হ্যাঁ ঠিক চলে যাবে, বডির পার্সে পার্সে ঢুকে যাবে।
তুমি রান্না করবে না, পোড়ানো হবে না, এই থেকে
এ মিঠুন দা, তাহলে এই হিসাবে করলে কেমন হবে দেখি, সরো সরো সরো, এই জালটা দাও, জালটা দাও। এই হিসাবে যদি হিসাবটা করা হয়,
একটা উনান নিয়ে কি শুরু হচ্ছে, এটা
এই হিসেবে করলেও হবে।
হ্যাঁ এইখান থেকে একটা জাল হয়ে যাবে।
কিনে নিলেই হয়, এটা কিনে নাও।
হ্যাঁ একই ব্যাপার, এখানেও দিতে পারো।
হ্যাঁ এই হিসাবেই করো তাহলে,
আরে একটা কিনে নাও না, কি
হ্যাঁ
এইটাই করো।
করতেছে ইয়া?
তাহলে এটা মাপে মাপে করো এটা।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আর একটু চাপে দাও, ওটা চাপে দাও, ওটা চাপে দাও, আর একটু চাপে দাও।
এই তাহলে আজকে রাতে করবি তো?
হ্যাঁ যে হবে তো।
এই হিসেবে তুমি করতে পারো।
প্রত্যেকটা গায়ের মধ্যে বালি দেখ, কৌশিকের মাথাটা দেখ,
আজকে 3 কিলো, 3 কিলো, আজকে 3 কিলো, 3 কিলো,
ইস,
এই কৌশিকের মাথাটা দেখে যা।
তাহলে এক কাজ করো,
আজকে 3 কিলো তো নাকি?
এরকম হিসেবে দিলে ভালোই হবে, খারাপ হবে না।
এরকম হিসেবে করো, এরকম হিসেবে করো।
এ ও কিন্তু মাথা ধোবে না, তোমার খাটে ওই একটু পরে উঠে যাবে।
লাথ মারবো,
তুমি একটা হিসাব করে দাও, আমি
হ্যাঁ হ্যাঁ
লাথ মেরে তাড়াবো।
ফুটো চালাবো।
হয়ে যাবে, হয়ে যাবে।
তোকে নাকি লাত মেরে তাড়াবে, ওই তোকে নাকি দিদি লাত মেরে তাড়াবে।
হচ্ছে না ভালো? হ্যাঁ, এই হিসাবে করো, এই হিসাবে ভালো হবে জিনিসটা।
এ
এ তোকে দিদি লাথি মারবে বলছে ওই যে।
কর না ভাই, মাথা তুই তো ওরকম বলে করে।
ওরা খালি ডিস্টার্ব করে।
তাহলে
এখন তো কোনো দিকে মুখ দিচ্ছিস না, যখন রান্না বান্না এইগুলো যখন হয়ে যাবে তখন তো খাওয়ার সময় আগে দাঁড়াবি।
হ্যাঁ, খাওয়ার সময় আগে দাঁড়াবো, আর আমি না থাকলে তোমাদের খাওয়াটাও জুটবে না, মশলা ফসলা সব আমিই করি।
তাহলে একটা কাজ করো, বুঝলে, এইখানে একটা ফুটো করলে, এই মাথায় একটা ফুটো করো, এখানে একটাই রড ঢুকাও,
হ্যাঁ, খাওয়ার সময় তো আঙ্গুল চারটে পিঠটা খাও।
হ্যাঁ
বোঝা গেল? একটা রড ঢুকাও, ঢুকানোর পর এই লাইনে একটা, দুটো,
একটা উনান নিয়ে কি শুরু করছে, একটা কিনে নিলেই হয়।
তোর দাদার মাথায় বালি দেখবি আর।
তিনটে, এখানে একটা, চারটে,
ইস, মিঠুন তো বললো আর স্নান করবে না,
আচ্ছা আচ্ছা, লম্বা লম্বা।
চারটে। তাহলে এরম আড়ে আড়ে দিতে পারবা।
ওর মরা বাপ এসেও করবে।
এরম এরম ফুটো করতে খুব অসুবিধা হবে, বুঝছো? তা এখানে একটা দিলে আর এখান থেকে এর উপর দিয়ে আড়া আড়া দিয়ে দেবা, ঠিক আছে? তাহলে যেহেতু নেট পড়বে, তাহলে এই কোনায় এখানে একটা রড দেবা, দুটো,
তাহলে একাবার হয়ে যাবে।
আরে হয়েছে, গাছগুলো লাগা, সন্ধ্যা হয়ে যাচ্ছে, দূর।
তিনটে, চারটে। দাদা সরো, এটাই ভালো হবে, এবার ভালো হবে।
হ্যাঁ, এবারে এবারে ভালো হবে এটা।
এক কাজ করতে এসে আর এক।
এটাকে এখানে যেখানে সেখানে নিয়ে যেতে পারবো এটাকে।
এটা অনেক বছর যাবেও। হ্যাঁ,
হ্যাঁ নিয়ে যাস, লন্ডন নিয়ে যাস এটা
হুম।
হ্যাঁ,
পাঙ্গা করে।
না, আমরা সামনে যাবো তো ঘুরতে।
হ্যাঁ তো যাবি যখন ওইটা করে নিয়ে যাবি।
হ্যাঁ,
এই ওরা পাগলের কথা বাদ দাও তো।
পাগলের কথা।
একটা কিনে নাও না কেন এগুলো বেকার করতেছো?
আসতে।
একটা কিনে নাও, পয়সার দা।
কোথার থেকে কিনবো? না, ওই কেনা কেনা তা ভালো হয় না,
কেনা জিনিস আর এই জিনিস আকাশ পাতাল তফাৎ।
হ্যাঁ,
কেনা জিনিস ভালো হয় না।
ভালো হয় না কেন? দিদির একটা সোনা জিনিস বন্ধক দাও, দিয়ে কেন।
দিয়ে
জুতো দেখ, জুতো, অলক্ষী মেয়ে ছেলে।
শালা বদের ধাড়ি।
ঠিক আছে, যাও করছি আমি।
4 ইঞ্চি করে তাহলে এখানে কটা ফুট
দেখবো ওখানে তোর কি হয়, আমি দেখবো, দাঁড়া।
হিসাব করো, হিসাব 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 করে করে দাও। ওটা কি দিয়ে করবো?
4 ইঞ্চি গজাল দিয়ে করবে
ইস,
একটা।
আরে কি হলো, তুই আবার এরকম ঘুরছিস কেন?
ওর যা গায়ের রং, ওর দিয়ে আমার চুলও অত কালার না, লাল কালার আমার চুল।
তো বন্ধুরা এখন হচ্ছে কি আমাদের কাবাব করার জিনিস তৈরি হচ্ছে, আমি করছি। আর এই কাবাব করার জিনিসটা আমি অনেকদিন ধরে ভাবছিলাম করবো, মিঠুনদা করে দেবে। আর আজকে প্রচুর চিকেন হবে, আজকে প্রায় 3.5 কিলো 4 কিলো চিকেন আনবো। মিঠুনদা স্পন্সার করছে, মিঠুনদা বাড়িতে গাছ ফাছ লাগিয়ে দিয়েছি আমি, ঠিক আছে, আমি আর অঞ্জলি মিলে, ঠিক আছে।
ও ওখানে বন্ধুরা is life.
Yes গুরু। তো আজকে চিকেনটা কিন্তু দাদা পোড়াবে, ঠিক আছে? তোমরা সবই দেখতে পারবে, দাদা করবে হয়তো, তাই না? তো এখানে শেষ করছি, টাটা। হ্যাঁ,
আর এই দেখো বন্ধুরা, ফাইনালি আমাদের কাবাব খাওয়ার মেশিন রেডি।